গুড মর্নিং। আজ সোমবার, এখন বাজে ছটা নয়। তো সকাল থেকে আমার ভিডিওটা শুরু করছি। সকাল সকাল উঠেই রাস্তার দিকে চলে এলাম। তো মাসি পিসি ভাই বোন কাকু কাকি জেঠু জেঠিমা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকালে উঠেই মটরের ওইখানে গেছিলাম, অনেক আগেই উঠেছি। তো উঠে মটর ওখান থেকে এসে এখন ভিডিওটা চালু করে দিচ্ছি। তোমাদের দাদাভাইও উঠে এদিকে সেদিকে হাঁটাহাঁটি করছে, দুই ছেলে এখনো ঘুমিয়ে আছে। তো এখন চলে যাব বাড়ির দিকে, গিয়ে উঠোন ঝাড় দিয়ে দেবো। তো তোমার ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকাল সকাল তোমাদের দাদা ভাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো সাইকেল চালাতে। তো পায়ে ব্যথা, সকালে উঠেই হাঁটাহাঁটি করতে খুব খুব অসুবিধা হয়, হাঁটুর মধ্যে ব্যথা, ভাঙা পাটা। তাই ভাবছে যে একটু সাইকেল চালাইলে এক্সারসাইজের হয়ে যাবে। তো চলে গেল সাইকেল নিয়ে এক্সারসাইজ করতে বেরিয়ে পড়লো। আমাদের এদিকে সকালে পরিবেশটা। তো তোমাদের দাদা ভাই রান্না করছে, আমি সবজি কেটে রেডি করে দিচ্ছি, ধুয়ে রেডি করে দিচ্ছি। আর এদিকে কুকারে আলু সিদ্ধ বসিয়েছে, তো হয়ে গেছে আলু সিদ্ধ, গ্যাসটা বন্ধ করে দিয়েছে। চুলোতে ভিন্ডি ভাজা করছে, ভাত হয়ে গেছে, ভিন্ডি ভাজা হবে। আর দেশি আলু দিয়ে দেশি আলু দিয়ে ডিমের ঝোল হবে মামলেট করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টিফিন নিয়ে নিয়েছে, ভিন্ডি ভাজাও করে করে নিয়েছে। আর এদিকে খাওয়া দাওয়া করে চলে যাবে কাজে। তো তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে চলে গেল কাজে। তো দুই ছেলেও ভাত খেয়ে নিয়েছে। তো আমারও খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। বাসন ধুচ্ছিলাম, দেখো বোন এসে পড়েছে। আজকে ওর নাকি ছেলের বার্থডে, তো বার্থডে বার্থডে বাড়ি নিমন্ত্রণ দিতে।
হ্যাঁ, তো গরুটা মাঠে এদিকে দিয়েছিলাম, ঘাস নেই তবুও দিয়েছিলাম, ছোট্ট ছোট্ট ঘাস গজিয়েছে, তো ওগুলোই খাচ্ছিল। তো নিয়ে আসলাম, এখন রোদ্দুর উঠেছে, জল দিব। তো জলটা আগেই রেডি করে নিয়ে এসেছি, আগেই রেডি করে রেখেছি, রেডি করে চলে এসে চলে গেছিলাম মাঠে গরু আনতে। তো দেখো গরু নিয়ে এসেছি, জল খাইয়ে বেঁধে রাখবো খড়ের মধ্যে, আর মাঠে দিব না, বেশি একটা ঘাস নেই, তো মাঠে দিলেও পেট ভরে না। তারপর চলে যাব ওই যে ওইদিকে বালতির মধ্যে জল রাখা রয়েছে, ছাগলকে বেঁধে রেখেছি, তো জল খাইয়ে ছেড়ে দেব। তো এক বৌমাদের বাড়িতে আসলাম, গাছের গোড়ে কি সুন্দর করে ইট দিয়ে সিমেন্ট দিয়ে এভাবে দিয়েছে, সুন্দর লাগছে দেখতে। তো বৌমার ছেলে দেখো চেয়ারের মধ্যে বসে রেখেছে, আর বৌমা চলে গেছে রান্নাঘরে রান্না করতে। ও ভাইকে ওর ভাইকে খেলা দিচ্ছে এইভাবে দেখো। তো রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকে আবার চলে যাচ্ছি এক জায়গায়, তো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে। বড় ছেলের সঙ্গে যাব। বড় ছেলে ব্যাংকে গেছে, হাইরোটি হাইরোটি রয়েছে, আমি বাড়ি থেকে একা যাচ্ছি, বড় ছেলে আগেই চলে গেছে। তো কোথায় যাচ্ছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো মা ছেলে মিলে টোটো করে চলে যাচ্ছি। তো আমরা এক অফিসে এসেছি, তো এখন ভিতরে চলে যাব, অফিসের ভিতরে। তো দেখছিলাম ভিতরে অনেক কিছু জিনিস আছে, সংসারের সমস্ত জিনিস রয়েছে। তো বাড়ির দিকে চলে এলাম, এসে মোটরের কাছে চলে যাচ্ছি, মোটর চালাতে হবে, বড় ছেলে আগেই চলে গেছে। তো বাড়িতে এসে পড়লাম, ওদিক দিয়ে মোটরের কাছে গেছিলাম, গিয়েছিলাম মোটর চালা চালু দিয়ে বাড়িতে চলে আসলাম। তো ওখানে কেন গেছি, কিসের জন্য গেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমাদের দাদা ভাইয়ের সাথে আবার চলে এলাম বাজারে, হাই রোডেই। তো গেঞ্জি নিতে এসলাম, দেখো বার্থডে বাড়িতে যাব। তো ওরা দুই ভাই, দুই ভাইয়ের জন্য দুটো নিয়ে নিব। এই দোকানটায় আসি। তো তোমার দাদা ভাই ওদিকে দামাদামি করছিল, একটা লাল রং একটা গোলাপি রং নিয়ে নিয়েছি।
সোজা বাজার থেকে চলে এলাম বার্থডে বাড়িতে। তো এসে দেখি সমস্ত বার্থডের আয়োজন হয়ে গেছে। তো এখনই কেক কাটবে, রেডি করে নিচ্ছে। বার্থডে বয় হলো আমার এক বোনের ছেলে, হলুদ জামা আর ওই যে লাল জামা, আমার এক বোনের দুই ছেলে। তো বড় ছেলের আজকে বার্থডে, দু ভাই মিলে কেক কাটছে। ছোট ছেলে খুব এক্সাইট বড় ভাই ভাইয়ের বার্থডে বলেই ও আগে আগে কেক কাটছে। আর এটা হচ্ছে আমার এক কাকি শাশুড়ি। তো এখানে অনেকেই রয়েছে, ভাস্তে ভাস্তি, শাশুড়ি, ননদ, জা। তো সবাইকে ক্যামেরা করতে পারিনি, তো যতটুক সম্ভব হয়েছে ততটুকু করেছি। এটা হচ্ছে একটা ননদ আশীর্বাদ করে দিচ্ছে। তো একে একে সবাই মিলে আশীর্বাদ করি এইভাবে। তো আমাদের কেক কাটা শেষ, পায়েস খাইয়ে দিচ্ছে। তো আমিও আশীর্বাদ করে দিব। তো আমার বোনের ছেলে বলছিল, মাসিমণি আমাকে আমাদেরকে পায়েসও খাইয়ে দাও। তো পায়েস খাইয়ে দিচ্ছি, দুজনকেই খাইয়ে দিচ্ছি। এদিকে সবাই ভিডিও করছে, আর ওইদিকে তোমাদের দাদা ভাই রয়েছে। তো বার্থডে বাড়িতে হচ্ছে লুচি পুরি আর কাবলি ছোলা পায়েস করেছে। তো এটা একটা ননদ লুচি লুচি ভাজছে, আর তোমাদের দাদাভাই হেল্প করে দিচ্ছে। ওই একটা জা, আর এটা হচ্ছে ভাস্তি। তো আমিও কিছু হেল্প করে দেবো, ওরা বলছিল সবাই ভিডিও করতে। তো আমাদের কেক কাটা শেষ, এখন চলছে খাওয়া দাওয়া। আমিও বসে পড়েছি খাওয়া দাওয়া করে। তো অনেক রাত হয়েছে, আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।